ইন্ডিয়া থেকে। এর আগে আমি আপনার জন্য অনেক কটা ভিডিও বানিয়েছিলাম, লোকে অনেক কিছু আমার সাথে ঝগড়া অশান্তি অনেক কিছু বলেছিল, মনে আছে আপনি আপনার এই
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি আর একটা জিনিস বলেন যে আপনি তো বললেন যে রিয়া মনিকে ওই ছেলেকে কি খাওয়াইছে বললেন,
ওটা একটা এমন ধরনের একটা ঔষধ, ওই ঔষধটা যে জিনিসটা খাওয়ানো আছে, ওই জিনিস যাকে খাওয়ানো থাকে সে তাকে ছাড়া অন্য কারো কথা স্মরণ রাখতে পারবে না।
কি সেটা খাওয়াইছে, জিনিসটা কি?
ওই ওই জিনিসটা একটা ওষুধ পাওয়া যায়, ওটা ওষুধ দেখেন কবিরাজি মতো অনেক কিছুই হয়। দেখেন জাদু টোনা, আল্লাহ রসুলের জামানা থেকে যা কালা জাদু, কালা জাদু টোনা অনেক কিছুই আছে। ওই ছেলেটার এক কথা বলতে গেলে আপনার উপরে প্রচুর হিংসা, ও চাইছে আপনাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া।
হুম।
এই মুহূর্তে আপনাকে মাটির সাথে মিশতে হবে না, আপনাকে আনন্দ ফুর্তি, আপনাকে সবসময় আপনার
আচ্ছা, ওই ছেলে ওই ছেলে ওই ছেলে মূল টার্গেট কি? তাকে নিয়ে সংসার করবি না ওই মেয়ে ভালোবাসবি না?
না, ওই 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 ছেলে কতগুলো মেয়ের জীবন নষ্ট করেছে জানেন আপনি? সংসারের কথা প্রশ্নই আসে না।
তা আপনি কিভাবে এত জানেন? তা আপনি কিভাবে বুঝলেন?
এই এই দেখেন আমি আমি দেখেন আমি জীবনে আমার চেম্বারে যা ভিড়, প্রত্যেকদিন তিনশো আড়াইশো রুগী, আমি শুধু আপনার ভালোবাসার খাতিরে আমি এই ভিডিওগুলো দেখে আমার মানে আমি এখানে রয়েছে আর আলম ভাই ওদিকে কত কষ্ট পাচ্ছে।
ওই ওই ছেলে মনে করেন তাকে মনে করেন ব্যবহার করতেছে না প্রতিশোধ নিচ্ছে না কি অবস্থা? না ওই
দুটো একসাথে করছে। এক নম্বর হচ্ছে প্রতিশোধ, আপনার উপরে প্রতিশোধ, দুই নম্বর হচ্ছে মেয়েটাকে ব্যবহার করছে।
মেয়েটাকে ব্যবহার করতে, মেয়ে মেয়েটাকে মেয়েটাকে তাকে ব্যবহার করতেছে না ছেলেই ব্যবহার করতেছে?
দেখেন মেয়েটাকে এমন ভাবে টুপি পরিয়েছে, এমন ভাবে টুপি পরিয়েছে যে আর এমন ভাবে ওকে কালা জাদুটা করেছে, ও দুনিয়ার ওকে ছাড়া কাউকে এখন চিনতে পারছে না। আপনি হয়তো, আমি মাঝে একবার হয়তো ফোন করছিলাম, আমি হয়তো ব্যস্ততার কারণে করতে পারিনি, মানে ও
ওরে কি কালা কালা জাদু করছে না কিছু খাওয়াইছে?
ওকে খাওয়ানো আছে এবং কালা জাদু করেছে, অনেক কটা করেছে, একবার নয়, ওর পিছনে প্রায় পাঁচ থেকে সাতবার তন্ত্রবিদ্যা করা হয়েছে।
বুঝতে পারছি।